পাতার গ্রাউন্ড টিস্যু, পাতার গ্রাউন্ড টিস্যুকে বলা হয় মেসোফিল। কি বলা হয়? মেসোফিল। তোমরা যে চিত্রটি দেখতে পাচ্ছ এটি বিষমপৃষ্ঠ পাতার প্রস্থচ্ছেদ। বিষমপৃষ্ঠ পাতা কি? বিষমপৃষ্ঠ পাতা কি? যে পাতার ঊর্ধ্বত্বক এবং নিম্নত্বক বা ঊর্ধ্বপৃষ্ঠ এবং নিম্নপৃষ্ঠ কি সমান নয়, এই ধরনের পাতাকে কি বলা হয়? বিষমপৃষ্ঠ পাতা। এই পাতার দুইটা ত্বক রয়েছে, একটা হচ্ছে ঊর্ধ্বত্বক আর একটা হচ্ছে কি নিম্নত্বক। তাহলে পরিবহন টিস্যু ব্যতীত বা পরিবহন টিস্যু গুচ্ছ ব্যতীত এই পাতার ঊর্ধ্বত্বক এবং নিম্নত্বকের মধ্যবর্তী যে অঞ্চল অবস্থিত সেটাই হচ্ছে কি মেসোফিল। সেটাই কি? মেসোফিল। এই মেসোফিলের মধ্যে দুই ধরনের প্যারেনকাইমা টিস্যু বা কোষ থাকে। মেসোফিলের মধ্যে কি থাকে? দুই ধরনের প্যারেনকাইমা টিস্যু বা কোষ থাকে। একটা হচ্ছে প্যালিসেড প্যারেনকাইমা। এটা এই কোষগুলো কি লম্বা, ঘন এবং সন্নিবিষ্ট, এদের মধ্যে কোনো আন্তঃকোষীয় ফাঁক থাকে না, আছে? নাই, তাই না? এগুলো হচ্ছে প্যালিসেড প্যারেনকাইমা। আর নিচের দিকে দেখো কিছু অনিয়তাকার বা ডিম্বাকার কিছু কোষ রয়েছে, এগুলো হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা, স্পঞ্জি প্যারেনকাইমা। এবং এই কোষগুলোর মধ্যে কি আছে? আন্তঃকোষীয় ফাঁক রয়েছে। এই যে আন্তঃকোষীয় ফাঁক, এই যে আন্তঃকোষীয় ফাঁক, এই যে আন্তঃকোষীয় ফাঁক, আন্তঃকোষীয় ফাঁক, তাই না? এই কোষগুলো কিছুটা ঢিলে ঢালাভাবে অবস্থান করে, এই জন্য কি থাকে? আন্তঃকোষীয় ফাঁক থাকে। তাহলে এটা হচ্ছে একটা বিষম পৃষ্ঠ পাতা, এই জন্য এখানে কিন্তু দুই ধরনের প্যারেনকাইমা পেয়েছি আমরা, একটা হচ্ছে প্যালিসেড প্যারেনকাইমা, একটা হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা। আর সমাঙ্গ পৃষ্ঠ পাতা নাম শুনেছ? যে পাতার ঊর্ধ্বত্বক এবং নিম্নত্বক একই রকম, সমান, এ ধরনের পাতাকে কি বলা হয়? সমাঙ্গ পৃষ্ঠ পাতা। তাহলে সমাঙ্গ পৃষ্ঠ পাতার ক্ষেত্রে শুধুমাত্র এক ধরনের প্যারেনকাইমা থাকবে, হয় প্যালিসেড প্যারেনকাইমা অথবা কি থাকবে? স্পঞ্জি প্যারেনকাইমা থাকবে। এই বিষম পৃষ্ঠ পাতার নিম্নত্বকে কি আছে? স্টোমাটা বা কি পত্র রন্ধ্র। এই প্যালিসেড প্যারেনকাইমা অঞ্চলে কিন্তু প্রচুর কি থাকে? ক্লোরোপ্লাস্ট থাকে, প্রচুর ক্লোরোপ্লাস্ট থাকে। তাহলে এই পাতার গ্রাউন্ড টিস্যুর কাজ কি? খাদ্য তৈরি করা। কি কারণে? যেহেতু এখানে কি রয়েছে? ক্লোরোপ্লাস্ট রয়েছে, এই কারণে এর কাজ কি? খাদ্য তৈরি করা।